দু একটা বিচ্ছিন্ন ঘটনায় বলা যাবে না যে নিশ্চিত তারা পারছে না, নিশ্চয়ই এগুলো বিচ্ছিন্ন ঘটনা হিসেবে আমরা দেখছি এবং আমরা মনে করি সরকার এবং নির্বাচন কমিশন সর্বোচ্চভাবে আগামী নির্বাচন অনুষ্ঠান করার জন্য, শান্তিপূর্ণভাবে করার জন্য বদ্ধপরিকর এবং যত বাধার প্রাচীর আসুক নির্বাচন কমিশন তার নির্বাচনের দিকেই এগিয়ে যাবে। এবং হাদির উপরে যে আক্রমণ ঘটেছে, যে বা যারাই ঘটাক, আইন তার নিজস্ব গতিতে চলবে। অপরাধী যত শিকড় থাক না কেন, সমস্ত শিকড় টেনে তুলে ফেলা হবে।
খাল দাদা সুপনা খালের ধেনুদি ধেনুদের নিয়ে গোষ্ঠমাঝে মা যদি গোপাল গোপাল বলতে বলতে মরে যায়। এই ছিল আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্ত এবং।